তৃণমূল কংগ্রেসের এমন কোনো নেতা আছেন যিনি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করে দল তৈরি করে সেই দল সফল হবে, এরকম চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা নেই? সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, শুভেন্দু অধিকারী বলুন, কারও নেই, এখন পর্যন্ত অন্তত নেই। শুভেন্দু অধিকারী যখন দল ছেড়েছেন 2021-এর বিধানসভার আগে, তখন কিন্তু তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আপনি কি নতুন দল তৈরি করবেন? তখন শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আপনারা কি মনে করেন যে আমার 5% ভোট নিয়ে আমি দল তৈরি করব? তার মানে এটা বোঝা যায় যে শুভেন্দু অধিকারীর অনুগামীর সংখ্যা মাত্র 5%, তাই তিনি দল তৈরি করার ঝুঁকি নেননি। কিন্তু অন্য আর কোনো নেতা বলতে পারবেন যে তিনি দল তৈরি করলে তার সঙ্গে 5% তো দূরের কথা, তৃণমূল কংগ্রেসের যা ভোটার তার 2.5% ভোটার তার সঙ্গে যাবে? কোনো নেতার ক্ষমতা নেই বুকে হাত দিয়ে বলার। যার জন্য তৃণমূল ছেড়ে যে নেতারা যে দলে গিয়েছেন, একমাত্র শুভেন্দু অধিকারী বাদে কেউই কিন্তু কোনো ভালো পজিশন করতে পারেননি। পরবর্তীকালে প্রায় নেতাই কিন্তু আবার ফিরে এসেছেন, কারণ তারা বিজেপিতে গিয়েও কিন্তু তেমন ভালো দল মানে জায়গা করতে পারেননি। শুভেন্দু অধিকারী তিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে জিতেছেন, বিজেপির বিরোধী দলনেতা হয়েছেন, তার একটা জায়গা মর্যাদা হয়েছে বিকল্প হিসাবে। কিন্তু আমরা যদি ধরি যে রাজীব বন্দ্যোপাধ্যায়, যিনি 2021 সালের বিধানসভা ভোটের আগে দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, মমতা ব্যানার্জির ছবি বুকে নিয়ে কাঁদতে কাঁদতে তিনি চলে গিয়েছিলেন, তারপর একেবারে অমিত শাহের ডাকে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডাকে একবার চার্টার্ড ফ্লাইটে চড়ে দিল্লিতে গিয়ে তিনি একবারে বিজেপিতে যোগদান করেছিলেন। তারপর যখন তিনি হেরে গেলেন, মাত্র 10 মাসের মধ্যেই তাকে কিন্তু আবার তৃণমূলে ফিরে আসতে হয়েছে। এবং প্রথম দিকে তিনি বাংলায় কোনো কার্যকলাপ করতে পারেননি, তিনি ত্রিপুরাতে তিনি যোগদান করেছেন, কিন্তু তৃণমূলে পরবর্তীতে 10 মাসের মধ্যেই ত্রিপুরাতে যোগদান করেছেন। তারপর পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক কার্যকলাপে তিনি অংশগ্রহণ করেছেন, তাকে দেখে স্লোগানিং হয়েছে, বিক্ষোভ হয়েছে, দলে কিন্তু তেমন জায়গা, গুরুত্বপূর্ণ কোনো পদ জায়গা তিনি পাননি। 2026 চলে এসেছে, বিধানসভার কাছাকাছি চলে এসেছে।
এখন তৃণমূলে ঢুকলেই তো হবে না, তৃণমূলের নেতা কর্মীরা যদি তাকে বিশ্বাস না করে, ভালো না বাসে, তাকে যদি মর্যাদা না দেয়, এমনকি তার প্রার্থীটাও যদি না দেয়, তাহলে তো তার তৃণমূলের রাজনীতি করেও লাভ হবে না। এই পরিস্থিতিতে রাজীব বন্দ্যোপাধ্যায় কিন্তু একবারে মাস্টার চাল দিয়ে দিলেন। কি সেই মাস্টার চাল? আচমকায় কল্যাণ ব্যানার্জির বাড়িতে হাজির হলেন রাজীব বন্দ্যোপাধ্যায়, রাজীব ব্যানার্জি। তো রাজীব ব্যানার্জিকে বাড়িতে দেখে একেবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একবারে রাজীবকে জড়িয়ে ধরলেন এবং আবেগ ঘন কিছু কথা হলো যে দল ছেড়ে বিজেপিতে যাওয়ার পর তাদের মধ্যে যে একটা সম্পর্ক নষ্ট হয়েছিল এবং রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূলে ফিরে আসার পরও কল্যাণ ব্যানার্জি কিন্তু এবার বিষয়টি ভালো চোখে দেখেননি, বিভিন্ন কটাক্ষ করেছেন, বিভিন্নভাবে কথা বলেছেন। তো এবার তার বাড়িতে যাওয়ার পরে কিন্তু একেবারে ভাই বলে একেবারে জড়িয়ে ধরলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। এবং কল্যাণ ব্যানার্জি স্বীকার করেছেন যে রাজীব বন্দ্যোপাধ্যায় চলে যাওয়াতে তার একটা কষ্ট হয়েছিল, কষ্ট হওয়ারই কথা, একই দলের। তারপরে এই যে কল্যাণ ব্যানার্জি যেখানে ভোটে দাঁড়ান শ্রীরামপুর, তার সেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যেই কিন্তু পড়ে রাজীব ব্যানার্জির যে বিধানসভা কেন্দ্র ডোমজুড়। এখন এই ডোমজুড়ে যদি প্রার্থী হতে হয়, জিততে হয়, কল্যাণ ব্যানার্জির তো সমর্থন লাগবে, সহযোগিতা লাগবে, আশীর্বাদ লাগবে। বুদ্ধিমান রাজীব বাবু কিন্তু এটা বুঝতে পেরেছেন। তো তাই তো তিনি কল্যাণবাবুর বাড়িতে একেবারে শটান পৌঁছে গিয়েছেন। তো যাই হোক, কল্যাণবাবু বলেছেন যে তুমি তৃণমূল ছেড়ে কেন চলে গিয়েছিলে, কষ্ট হয়েছিল। যাই হোক, রাজীব বন্দ্যোপাধ্যায় ফিরে এসেছেন, তিনি ভুল স্বীকার করেছেন, ক্ষমাটমা চেয়েছেন। স্বাভাবিকভাবেই তাদের মধ্যে আবার একটা মিষ্টি সম্পর্ক স্থাপন হবে, এটাই কিন্তু আশা করা যায়। কারণ কল্যাণ ব্যানার্জির সঙ্গে দেখা করার পর উচ্ছ্বসিত, আনন্দিত রাজীব ব্যানার্জি। এবং রাজীব ব্যানার্জি বলেছেন যে আমি দল পরিবর্তন করেছিলাম, দাদার অভিমান হয়েছিল, দূরত্ব তৈরি হয়েছিল তারপর থেকেই, তাই মানে দাদার সঙ্গে দেখা করতে এসেছি, দাদার সঙ্গে দেখা করলাম, দাদা ভাইয়ের সম্পর্কে ভালোবাসা থাকবে, রাগ থাকবে, অভিমান থাকবে, মানে ভালোবাসা যেখানে থাকবে সেখানে তো রাগ অভিমান থাকবেই, তাই না রাজীববাবু বা দর্শক বন্ধুরা কি মনে করেন যে তাহলে রাগ অভিমান মিটলো, ঘুষলো? আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্ট বক্সে, আরেকটু আলোচনা করব। তো গত বিধানসভার ভোটের আগে যখন এই রাজীব বন্দ্যোপাধ্যায় সুর পাল্টে ফেলেছিলেন, বেসুরো হয়ে গিয়েছিলেন, তৃণমূল ছাড়ার অনেক আগে থেকেই কিন্তু, তখন থেকেই কিন্তু তার সম্পর্কে অনেক মন্তব্য কিন্তু তৃণমূল থেকে কম বেশি শুরু হয়েছিল। কিন্তু তারপর যখন হঠাৎ করে একদিন চার্টার্ড ফ্লাইটে চড়ে একেবারে দিল্লিতে গিয়ে অমিত শাহের কাছ থেকে একেবারে উত্তরীয় পরে বিজেপির তিনি যোগদান করে এসেছিলেন, তারপর থেকে কিন্তু তাকে কঠিন আক্রমণের সম্মুখীন হতে হয়েছে। এমনকি মমতা ব্যানার্জি তাকে বলেছিলেন যে দুর্নীতি করে পালিয়েছে। তিনি যে সেই সময় যে দপ্তরের মন্ত্রী ছিলেন, মানে তৃণমূল ত্যাগ করার আগে সেই দপ্তরে তিনি দুর্নীতি করেছেন, এরকম কথাও মমতা ব্যানার্জি বলেছিলেন। আবার রাজীব বন্দ্যোপাধ্যায় কাউন্টার দিতে গিয়ে তিনি বলেছেন যে কে কত সুপারিশ করেছে, এমনকি ইঙ্গিত করেছিলেন মুখ্যমন্ত্রীকে যে তার সমস্ত রেকর্ড কিন্তু আমার কাছে আছে। সম্পর্কটা কোন জায়গায় গিয়েছিল বুঝতে পারছেন? কিন্তু এখন রাজীববাবু বুঝতে পারছেন যে তিনি ফিরে এসেছেন তৃণমূলে ঠিক আছে, কিন্তু এখনও তাকে আপন করে নিতে পারেনি দলের কর্মীরা। তাই তো রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি দেখছেন যে যদি তাকে অনেকে তৃণমূলের বলেন গদ্দার, ঘরে ফিরে এসছেন, যেটা বলা হয় ঘর ওয়াপসি। তো ঘর ওয়াপসি হলেও কিন্তু রাজীব বন্দ্যোপাধ্যায়কে লাগাতার গদ্দার বলে অপমান করে গিয়েছে, কটাক্ষ করে গিয়েছে। কল্যাণবাবু কিন্তু অনেক সময় তাকে আক্রমণ করেছে। ফিরে আসার পরেও কিন্তু কর্মী সমর্থকরা রাজীব বন্দ্যোপাধ্যায়কে কোনো জায়গায় সভাতে দেখলে বিক্ষোভ করেছে, তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে। এই পরিস্থিতিতে যেহেতু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে রাজীব ব্যানার্জির ডোমজুড় কেন্দ্র, মাস্টার প্ল্যানটা বুঝতে পারছেন? যদি সেখানে ভোটে দাঁড়াতে হয়, ভোটে যদি জিততে হয়, সেখানকার কর্মী সমর্থকদের লাগবে, কল্যাণ ব্যানার্জির আশীর্বাদ লাগবে, ভালোবাসা লাগবে, সমর্থন লাগবে, প্রচার লাগবে। তাই কিন্তু শটান রাজীব ব্যানার্জি কল্যাণবাবুর কাছে কিন্তু পৌঁছে গিয়েছেন, যাতে, এবং দুজনাই বলছেন কি যে কল্যাণবাবু এবং রাজীববাবু যে আমাদের দাদা ভাইয়ের সম্পর্ক ভালো, দাদা ভাইয়ের সম্পর্ক, সেই সম্পর্ক অনেকদিন পরে মিলেমিশে যাক, এটাই ভালো। কল্যাণ ব্যানার্জির বাড়িতে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে রাজীব বন্দ্যোপাধ্যায় গিয়ে জিনিসটা মিটমাট করার চেষ্টা করেছেন এবং আগামী বিধানসভা নির্বাচনে খুব ব্যতিক্রম না হলে রাজীব বন্দ্যোপাধ্যায় টিকিট পাবেন এবং জিতলে অবশ্যই মন্ত্রী হবেন। এখানে কিন্তু আমি বলবো রাজীব বন্দ্যোপাধ্যায়ের কিন্তু রাজনৈতিক যে দূরদর্শিতা, এটাই কিন্তু প্রমাণ রাখে। এবং রাজীববাবু ঠিকই করেছেন, যেহেতু তৃণমূলে থাকছেন, তাহলে তৃণমূলে থাকতে গেলে তিনি ডোমজুড়ে যদি প্রার্থী হতে যান, তাহলে সেখানকার যিনি এমপি, তার সঙ্গে তো মিল মোহব্বত থাকতেই হবে, নাহলে তিনি জিতবেন কি করে? তিনি প্রার্থী, তার বিরোধিতা মমতা ব্যানার্জির কাছে গিয়ে যদি কল্যাণবাবু বিরোধিতা করেন, তিনি তো প্রার্থীও না পেতে পারেন। এই পরিস্থিতি কিন্তু রাজীববাবু বোঝেন, বুঝেছেন, দূরদর্শী রাজীববাবু। যাই হোক, রাজীববাবু, দেখা যাক ভবিষ্যতে কি হয়। আর সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।